আর প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ আমি নতুন স্বাদের ilish মাছের এক রেসিপি করে তোমাদের দেখাচ্ছি। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত। হয়তো এই রেসিপিটা কেউ কোনোদিনও করেনি, আজ আমি তোমাদের কাছে নতুনভাবে করে দেখাচ্ছি। কেমন সুন্দর হয়েছে আর খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যেই হয়ে যায়। চলো আমি এখানে চারটে ilish মাছের পিসকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে একশো গ্রাম টক দই ঢেলে দিয়েছি, কাঁটা চামচের সাহায্যে ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর একটা মশলা তৈরি করে নিতে হবে, কালো সর্ষে, হলুদ সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। এগুলো আমি মিক্সারের মধ্যে ভালো করে বেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, প্রথমে আমি শুকনোগুলো এই কালো সর্ষে, হলুদ সর্ষে আর পোস্ত আগে মিক্সারে ঢেলে নিচ্ছি। তারপর শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেবার পরে অল্প জল আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে আসবো। এই দেখো কি সুন্দর মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এই পেস্টটা আমি তরকা এই যে টক দইটা রয়েছে এই টক দইয়ের মধ্যে ঢেলে দেব। দিয়ে ভালো করে আবার এই চামচের সাহায্যে একসঙ্গে মিশিয়ে নেব। দেখছো কত সুন্দর ক্রিমি ভাব হয়ে গেছে। এটা আমি পাশে রেখে দেব। আর এদিকে আমি কিভাবে রান্নাটা করছি তোমাদের দেখাবো। এই দেখো গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা প্রথমে আমি একটু গ্যাসটা জেলে দেব। তারপরে আমি তেল দিয়ে, তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি গ্যাসটা অফ করে দেবো। আর অবশ্যই এটা সর্ষের তেলে করতে হবে, ilish মাছ যেহেতু সর্ষের তেলেতেই টেস্ট বেশি হয়, এতে সাদা তেলের ব্যবহার ভালো লাগবে না, তাই আমি সর্ষের তেলে দিয়েছি। তেলটা গরম হয়ে যাবার পরে আমি গ্যাসটা বন্ধ করে তেলটা ঠান্ডা হয়ে যাবার পরেই তারপরে আমি মাছগুলো তুলে দিয়েছি। আর পরিমাণ মতো নুন হলুদটা দিয়ে দিচ্ছি, এখনই দিয়ে দেব, পরে আর ব্যবহার করব না। এ দেখো নুন হলুদটা দিয়ে ভালো করে মাছের পিসগুলো আমি মাখিয়ে নিচ্ছি। তেল, নুন, হলুদ সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজ আমি দেখো কত সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রান্নাটা তৈরি করছি, দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও দারুণ লাগবে। এ দেখো নুন হলুদ আর তেল ভালো করে মাখিয়ে দিয়েছি। এরপর দেখো আবার সাজিয়ে রেখে দিচ্ছি। এরপরে যে যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেই মশলাটাই এর ওপর দিয়ে ঢেলে দেবো। সাজানোটা আমার ঠিকঠাক হচ্ছিল না বলে মনটা একটু খুঁতখুঁত করছিল, তাই আমি এইভাবে একটু সাজিয়ে নিলাম। দেখো তো দেখতে কতটা সুন্দর লাগছে। যদি ভালো লাগে দেখতে অবশ্যই একটা কমেন্ট করো। এই দেখো এরপর আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি নুন হলুদটা একবারেই দিয়ে দিয়েছি, আর আমি নুন হলুদটা দেবো না। এই মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প করে জল দিয়ে বাটিটা ধুয়ে আমি দিয়ে দেব। খুব বেশি আমি জলটা দেব না, দিয়ে চাপা দিয়ে দেবো। আর চাপা দেবার আগে চারটে কাঁচা লঙ্কা আবার ওপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাও ইচ্ছা গেল যে একটু সাজিয়ে গুজিয়ে দিই, দেখতে যে কালে ভালো লাগছে, আরও যাতে দেখতে সুন্দর লাগুক তাই আমি একটু কাঁচা লঙ্কাগুলোকে সাজিয়ে দিচ্ছি। এই দেখো এর ওপরে ওপরে সাজিয়ে দিচ্ছি।
এরপর আমি চাপা দিয়ে দেব। আমি চাপা দিয়ে দশ মিনিটের মতন রাখবো। দশ মিনিট না রাখলেও হবে, আমি এখানে দশ মিনিটের মতনই রাখছি। দশ মিনিট পরে চাপাটা খুলে তোমাদের দেখাবো। এই দেখো, চাপাটা খুলে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তবে ভাববেন না যে গ্যাসটা আমি তখন বন্ধ করে দিয়েছিলাম বলে আর গ্যাসটা জ্বালাইনি, তা কিন্তু না। গ্যাস না জ্বালালে রান্নাটা হবে কি করে, তাই আমি সাজিয়ে গুজিয়ে গ্যাসটা জ্বালিয়ে তারপরে চাপা দিয়েছি। এই দেখো, এরপরে একবার করে মাছটা উল্টে দিলাম, দিয়ে ওপর দিয়ে একটু আবার মশলাটা ছড়িয়ে দিচ্ছি। এই দেখো, এবার আবার সাজিয়ে গুছিয়ে আবার চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্যে, যাতে মাছটা ভালো মতন সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পরে চাপাটা খুলে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তৈরি হয়ে গেল আজকে দারুণ স্বাদের ilish মাছ। এবার আমি ঢেলে নিচ্ছি। কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। লাইক শেয়ার করতে একদমই ভুলবে না, অবশ্যই লাইক শেয়ার করো। আর তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করবে, এক থালা ভাত নিমেষের মধ্যে উঠে যাবে এই ilish macher recipe টা দিয়ে। চলো আজ তবে আসি, আবার পরের কোনো রেসিপি।